ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঠাম্মির হাত পুড়ে গেছে, তাই ঠাম্মি সোফায় বসে রয়েছে। ঠাম্মিকে ভীষণ কষ্ট পেতে দেখে ময়ূখ বলে ওঠে, এসব কি করে হলো ঠাম্মি, তুমি হাতে কি করে অ্যাসিড নিয়ে ফেললে? তখন ঠাম্মি বলে, ঠাকুর ঘর থেকে আমি গঙ্গা জলের বোতলটা এনেছিলাম সারা ঘরে ছিটাবো বলে। ঠিক তখনই হঠাৎ কমলিকা বাড়ির কাজের লোককে জিজ্ঞাসা করে, ঠাকুর ঘরে গঙ্গা জল কে রেখেছিল? তখন সেই কাজের লোক বলে, পুতুল। এ কথা শুনে তো ময়ূখ ভীষণ রেগে যায় পুতুলের ওপর মনে মনে। এরপর পুতুল স্কুল থেকে পুরস্কার নিয়ে বাড়িতে ফিরতেই মিতুল বলে ওঠে, বোন তুই কি করেছিস নিজের চোখে দেখ। এক প্রকার ময়ূখ রাগ দেখিয়ে কথা বলতে শুরু করে এরপর থেকে পুতুলের সাথে। এরপর বরকা মাঠানের হাতে মলম লাগিয়ে দেয় আর বলে, সন্ধেবেলা আবার ব্যান্ডেজ খুলে নতুন করে ব্যান্ডেজ করতে হবে। তখন পুতুল বলে, চিন্তা করো না বরকা, আমি থাকবো, আমি মাঠানের হাতে মলম লাগিয়ে দেবো। তখন ময়ূখ একথা শুনে রেগে গিয়ে পুতুলকে বলে, না, তুই ঠাম্মির কাছে আর যাওয়ারও চেষ্টা করবি না, অনেক করেছিস তুই, দয়া করে তোকে আর কিচ্ছু করতে হবে না। এ কথা শুনে পুতুল চমকে ওঠে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।